ডরাই, মুতাও ডরাই, আল্লাহকে কম ডরাই। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ করেছেন ফরজ নামাজ, আল্লাহর শাস্তির কথা বলে দিয়েছেন। হে বেটা লাঠি ডরাইয়া আর বাতখানি বন্ধ করে দিব দীক্ষা ডরাইয়া, বেতন দিত নাই ডরাইয়া, অথবা জেলও নিব কি ডরাইয়া দৌড় মারি নমাজ যায় কি অজু স্যার হবিলে নমাজ হার হয়ে যায়। আব্বার মুখ থেকে একটা ওয়াজ শুনেছিলাম, একজন বেচারা নাকি মসজিদে ইমামতি করে, মসজিদের মধ্যে ইমামতি করেন। এখন ইমামতি করতে যাইয়া প্রস্রাব করাত গেছেন ইমাম সাহেব, অল্প টাকা বেতন দিন দীক্ষা, প্রস্রাব করাত গেছেন, গিয়া পরে দিয়ে আবার আজান উজান দেয়া, ওই যে ফুকপাড়ার না কোন জায়গার জানি আমি কেন কথা বলতেছি, এই ফুকপাড়ার না, আপনারা চিন্তা করবেন না, আমাদের এলাকার পূর্ব পাড়ার না, আরো অনেক পূর্ব পাড়া আছে। ওই পূর্ব পাড়ার ইমাম সাহেবের কথা বলেছিলেন যে তাই নমাজও গেছেন কি ফেসাব কইরাই ওই আজান দিয়া নমাজ পড়াই লইছেন। এখন হুজুর আপনি নু ফেসাব কইরাইলা আর দেখি লইছে কিটা জানুনি এরার অবস্থা, 2000 টাকা দেয় মাত্র মাসে বেতন, তিতারে আবার অজু যুগ দিয়ে পড়াইতাম কিতা, কত ঠান্ডার সিজন এখন, কত শীতের মাঝে অজু করলে উপায় নেই আছে, কাম সারি দিছি। ওয়াদা করেন আজকে অন্তত পক্ষে পাঁচ ওয়াক্ত নামাজ ছাড়বেন না। ওয়াদা করেন নি মনে মনে আপনারা? নিজের লজ্জিত হয়ে অন্তত পক্ষে ওয়াদা, বেশি সময় লাগে না, আল্লাহর দোহাই। আমি হাকিম ভাইকে আজকেও বলেছি যে ভাই সাহেব নামাজ তো পড়েন ঠিক, কিন্তু আপনি যদি কারো বাড়িতে যদি যান, নামাজ কাজের মধ্যে যান, 5টা মিনিট জোরের নামাজের সময় যদি নামাজ পড়িলেন যদি, খুদার কসম করে বলতে পারবো ওই বাড়ির মানুষ অন্তত পক্ষে বলবে যে মেস্তর একজন পাইছিলাম, যে সুন্দর রং করেন, আবার নামাজও এক ওয়াক্ত বাদ দিন না, হইব কি হইতো নাই। তাহলে সময় কাজ আপনাকে সুযোগ দিবে। এমন কোন পাষাণ কোনো মানুষ এই সমাজের মধ্যে নাই যে খামের মধ্যে গেলে মুসলমান চলবে পবিত্র কাপড় পরিধান করে, ঠিক কিনা? মুসলমান আমরা সবসময় তো শরীর ফাঁক থাকে, আর যে বেটা জিন্সের টাইট প্যান্ট পিনতে পেশাব করে পানি উনি লয় না, হয়তো তার হয়তো একটু সমস্যা হইতে পারে। এক বেটা আমি নুরি সাহেবের ওয়াজ শুনছিলাম, আবুল কাশেম নুরি সাহেব, নাম শুনছেন না আপনারা? আবুল কাশেম অনেক পুরাতন ওয়াইজি, অনেক ভালো মুহাক্কিক আলেম। নুরি সাহেবের ওয়াজ শুনছিলাম, ছাত্রবেলায় শুনছিলাম। হঠাৎ করে তিনি বলতেছেন যে আমি বাসে করে যাচ্ছি, দেখি এক ছেলে বাস থেকে নামছে, আবার বাস থামছে, প্রস্রাব পায়খানা করবে মানুষ, কেউ হাজত পূরণ করতে হলে সে দাঁড়াইয়া দাঁড়িয়া পশ্চিম দিকে সারি দিছে চেইন খুললা। এইরকম মাঝে মধ্যে করে কি করে না। আর আমিও দেখছি গাড়ি লিয়ে যখন যাই বেটা পশ্চিমে বইছে, আমারে দেখা গাড়ির হরণ না বেটা মনে ভিজাই লিছে। আমার জীবনে আমি অনেকগুলা দেখছি এইভাবে, এই জন্য বলতেছি। তখন আমি ভাবি যে আইরে আমারে ডরাই, কিন্তু আল্লাহ যে কইছেন, নবী যেতে নিষেধ করছেন, ইটা আর ডরাই না, ইটা উস নাই। আপনারা যেহেতু পবিত্র থাকেন, মুসলমান যেহেতু সব সময় পবিত্র থাকতে হয়, সেজন্য আপনার পোশাক সবসময় এমনিতেই পবিত্র আছে। অজু করবা, নমাজ পড়ে লইবা, ফারন্না যদি সুন্নত উন্নত পড়তা অন্তত পক্ষে খালি ফরজটা পড়ার অভ্যাস করলেন। হাকিম ভাই আমাকে বলেন যে সৌদি আরব ভালো আছিল, নমাজের সময় তো ঠাস করে দৌড়ে যাইতাম কি। আমি তখন বললাম যে নমাজের সময় ভালো আছিল, ওই সময় ভালো আছিল, এখানে আপনারে পুলিশ নাই দেখে আপনি হয়তো মুতাওয়া নাই দেখে হয়তো আপনি ধরতেছেন না, যদি মুতাওয়া থাকতো তাইলে হয়তো আপনিও দৌড় মারতেন, ঠিক কিনা কথাটা? তাহলে মানুষ দেখলাম যে গদা ডরাই, মুতাওয়া ডরাই, আল্লাহকে কম ডরাই। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ করেছেন ফরজ নামাজ, আল্লাহর শাস্তির কথা বলে দিয়েছেন, হে বেটা লাঠি ডরাইয়া আর বাতখানি বন্ধ করে দিব দেখিয়া ডরাইয়া, বেতন দিত নাই ডরাইয়া, অথবা জেলও নিব কি ডরাইয়া দৌড় মারি নমাজ যায় কি, অজু স্যার হবিলে নমাজ পার হয়ে যায়। খের অজু আর কে অতই লোক আপনার মুসলমানি অবস্থা। সৌদি আরব দেখছি দোকান পাটের মধ্যে জিনো জুতার মাঝে সজা দেয়, জিনো মনে চায় দাঁড়াই গেছে যে অনুবিলে নমাজ পড়িলেও যায়, খের কাতার খের কিছু এগুলা কিছুই দাঁড় দাঁড়ে না, সময় হয়েছে পড়ি লাইছে। এখন আমি চিন্তা করে দেখলাম বাথরুমও গেছে একটু আগে, আবার নামাজ দাঁড়াই গেছে, মনে হয় বাথরুম অজু করতে গেছিল, আমার দেখাত ভুল হইতে পারে। আমার পেয়ারি হাজির মাঝে মধ্যে একটু হাসতেছি কেন, বাস্তবতা হচ্ছে এটা যে মানুষ কেউ টেকার লাগি পাগল, কেউ টেকার পিছনে ও টেকার লাগি দায়িত্ব পালন করতে দেখিয়া মসজিদে ইমামতি করে দেখিয়া খালি নামাজ পড়ে, কিন্তু বাড়িতে আইলে দেখা যায় নামাজের কোনো খবরই নাই। মসজিদে পাঁচ ওয়াক্ত নামাজ পড়াই দেখিয়া দেখছি কিছু ইমামরা আমার পরিচিত, দেখছি নামাজ পড়ে, এরপরে দেখি বাড়িতে আইছে তার মুখ কানো যায় ঘুরাই আর নামাজের দাঁড় ধরে না। তুমি তো দেখি সবসময় ইমাম সাহেব নামাজ পড়ো, এখন দেখি বললাই না বা হয় না এখন ফরমু পরে ফরমু, এমনও কিছু মানুষ পাওয়া যায়।